ব্যাপারটা হচ্ছে আপনারা জানেন, এই 19 সালের পরে একটা অশুভ শক্তি ব্যারাকপুরকে গ্রাস করার জন্য তারা চেষ্টা করেছিল এবং তাদের অসুবিধার জায়গা হয়ে যাচ্ছে।
ডান দিক কর হাতটা।
আমাদের মাননীয় সোমনাথ তালুকদার বললেন যে তাদের নেতৃত্বে এই অঞ্চলে যে অসামাজিক কাজগুলো হচ্ছে সেই কাজের বাধা হয়ে দাঁড়িয়েছে একমাত্র আমাদের মাননীয় সংসদ অর্জুন সিং।
ক্যামেরা ঘোরা তো। হুম।
এই জন্য তার উপরে রাগ, ব্যক্তিগতভাবে রাগ, তাদের রোজগারের জায়গায়, এই অবৈধ রোজগারের জায়গায় হাত পড়ে যেতে পারে আগামী দিনে সংসদ হয়ে গেলে, তাই জন্য তারা দলের মানে নিয়মের বাইরে গিয়ে তারা এই ধরনের বক্তব্য রাখছে।
কারা?
বিভিন্ন এই দুজন বিধায়ক দীর্ঘদিন ধরে এটা করছে। বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী, যিনি 19 সালেও পর্যন্ত লোকসভা ভোটে বিজেপি করেছে, অত্যাচার করে তারপরে এই দলে এসছে, এবং আরেকজন বিধায়ক যিনি একটা সময় কংগ্রেস করতেন এবং সিপিএম এর সাথে অ্যাডজাস্ট করে নানা রকমের ব্যবসা বাণিজ্য, সোমনাথ শ্যাম, এবং বর্তমানে আপনারা জানেন যে সে বিভিন্ন যে এখানে আমাদের জগদ্দল বিধানসভা অঞ্চলে পুকুর ভরাট থেকে শুরু করে যে ব্যবসা, অবৈধ ব্যবসা, তার মাথায় উনিই রয়েছেন।
বড় ফুটেজ আছে আমাদের কাছে। বড় ছবি আছে তার। এই তো সুবোধের ছবি, সুবোধের ছবি তো,
এবং বারে বারে এটা আপনারা সাংবাদিক বন্ধুরা রয়েছেন, আপনারা জানেন, এটা আপনারাও জানেন যে ওনার ইয়েতে মানে এগুলো হচ্ছে, কারণ আমাদের পৌরসভায় যিনি চেয়ারম্যান ওনার মা বসে রয়েছেন, তাহলে এখানে পুকুর ভরাট হচ্ছে, পৌরসভা জানে না, এটা হতে পারে না।
দাঁড়াও, আমারটা দেখা এই দেখো, এই দেখো সুবোধ।
বলছি যে আপনাদের বিভিন্ন পৌরসভায় সই করানো হচ্ছে কাঁচা।
ভয় দেখিয়ে করানো হচ্ছে। এবং আপনি শুনলে অবাক হয়ে যাবেন যে ভাটপাড়া পৌরসভায় এবং বিভিন্ন পৌরসভা এবং পঞ্চায়েতে এখানে যারা আমাদের দল করতো না, এরকম অনেক লোককে টিকিট দেওয়া হয়েছে, যারা আমাদের 19 সালে বলছে, 19 সালে আমাদের এই অঞ্চলে অত্যাচার করেছে, তারা যেহেতু তার সাথে রয়েছে, তারা এখন তৃণমূল হয়ে গেছে। উনি 19 সালে উনি কোথায় ছিল? আমি তো তৃণমূল কংগ্রেসে ছিলাম 19 সালে, উনি তো 19 সালে ওনাকে তো 6-7 মাস দেখা যায়নি।
কে?
আমাদের এখানকার বিধায়ককে উনি তো সিকিউরিটি গার্ড নিয়ে নৈহাটির বাড়িতে বসে থাকতেন।
জগদ্দলে?
হ্যাঁ, জগদ্দলে উনি 6 মাস কোথায় এসেছেন এখানে?
কোন নামটা একটু স্পেসিফিক্যালি,
তারপর
হ্যাঁ, আমাদের এখানকার বিধায়ক
যারা টার্গেট করবে
কি নাম?
সোমনাথ শ্যাম,
তাদের বিরুদ্ধে উনি মিছিল মিটিংগুলো করছে।
উনি 6 মাস আমাদের বিধানসভায় এসছে নাকি? আমরা এখানে তৃণমূল কংগ্রেস করেছি, আমি, সঞ্জয় সিং, স্বপন মণ্ডল, আমাদের কাউগাছি ওয়ার্ডের সভাপতি শ্যামল মহাপাত্র, এখানে যারা উপস্থিত, আমরা তৃণমূল কংগ্রেস করেছি। আমরা তো তৃণমূল কংগ্রেস সে সময় ছাড়িনি, আমরা তৃণমূল কংগ্রেসের ভালো সময়ও ছিলাম, খারাপ সময়তেও ছিলাম, আগামী দিনেও আমরা থাকবো। কিন্তু আমরা একটা জিনিস দীর্ঘদিন ধরে লক্ষ্য করছি যে বিভিন্ন রাজনৈতিক প্রোগ্রামে সেন্ট্রাল গভর্নমেন্টের বিরুদ্ধে কোনো কিছু বলা হচ্ছে না, সিপিএমের বিরুদ্ধে কিছু বলা হচ্ছে না। লাগাতারভাবে আমাদের মাননীয় সংসদ অর্জুন সিংয়ের বিরুদ্ধে উনি প্রতিটা রাজনৈতিক প্ল্যাটফর্মকে প্রকাশ্য মিটিংয়ে এবং কর্মী সভায় তার পরিবার সম্বন্ধে, তার সম্বন্ধে বলছে। আমরাও তার পরিবার সম্বন্ধে আমাদের অনেক কিছু জানা আছে, আমরা কিন্তু বলতে পারি, যেহেতু আমরা দলটা করি, দলের ক্ষতি আমরা করতে চাই না, আমরা ব্যক্তিগতভাবে তাকে পরিবার নিয়ে আক্রমণ করতে চাই না। কিন্তু রাজনৈতিকভাবে আমি বলবো যে উনি কিন্তু বিজেপির সুবিধা করে দেওয়ার জন্যই এখানে যাতে ভোট নষ্ট হয় তার জন্যই চেষ্টা করে দিচ্ছে।
অ্যাডভান্টেজ পাবে।
যদি এই ধরনের যদি একটা দলের বিধায়ক যদি দলের সাংসদের বিরুদ্ধে বলেন এবং দলের বিরুদ্ধে বলেন, দলের বিরুদ্ধেই তো বলছে, উনি তো মমতা ব্যানার্জি আমাদের মাননীয় অভিষেক ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছেন, চ্যালেঞ্জ করছে না, মমতা ব্যানার্জির আশীর্বাদে অভিষেক ব্যানার্জি ওনাকে আমাদের দলে 22 সালে জয়েন করেছে এবং আমাদের নেত্রী সবসময় বলছে যারা রাগ দুঃখ করে বসে রয়েছে বা যারা আমাদের সাথে ছিল তাদের ফিরিয়ে আনা হোক, সেটাই ওনাকে করেছে।